Hi friends, welcome to my channel. এর আগের দিন আমি বলেছিলাম সিনিয়র অ্যাডভোকেট কপিল সিব্বল মহোদয় বাষট্টি পাতার একটি রিটিন সাবমিশন করেছে স্টেট গভর্নমেন্ট, মানে স্টেট অফ ওয়েস্ট বেঙ্গল তরফ থেকে, অর্থাৎ সহজ বাংলায় পশ্চিমবঙ্গ সরকারের মতানুসারে, পশ্চিমবঙ্গ সরকারের সিদ্ধান্ত অনুযায়ী সিনিয়র অ্যাডভোকেট কপিল সিব্বল মহোদয় সরকারের কাছে, মানে কোর্টের কাছে একটা বাষট্টি পাতার রিটিন সাবমিশন করেছে। এর বিষয়বস্তু কি আছে আমি মূল বিষয়গুলো আজকে আলোচনা করব। অর্থাৎ আগামী আটই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ যদি মামলা শুনানি হয়, যদি কেন বললাম, অনেক রকম তো ফাঁক ফিকির আছে, অনেক রকম তো ফন্দি ফিকির আছে, নানা রকম প্ল্যানিং আছে। যদি মামলা শুনানি হয় তাহলে যাকে আমরা বলছি rejoinder note, সেই rejoinder নোটটাই হচ্ছে বাষট্টি পাতার নোটিশ, সেটাকে আগে নিয়ম হচ্ছে সাবমিট করতে হয়, প্রত্যেকটা পার্টিকে দিতে হয়। সুপ্রিম কোর্ট সেটাকে পাঠোদ্ধার করবে, তারপরে একটা ডেট ফেলানো হয়, যে ডেটটা ফেলানো হয়েছে আটই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। অর্থাৎ যে এই বাষট্টি পাতাটাই বারবার ধরে অনেকক্ষণ সময় নেওয়ার চেষ্টা নিশ্চয়ই চেষ্টা করবে, একদিন, দুদিন, তিন দিন, চার দিন ধরে বলার চেষ্টা করবেন কপিল সিব্বল, কারণ তিনি ভালো করে জানেন যে তার ডেটটা যত পিছাবে তত হচ্ছে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের লাভ, কারণ বিধানসভা ভোটের আগে এমবার্গো জারি পর্যন্ত এটাকে টেনে নিয়ে যেতে হবে। এই হচ্ছে মূল ব্যাপার। সেখানে কি লেখা আছে না, তার চ্যাপ্টার ওয়ানে লেখা আছে যে whether in the Indian federal structure each and every state in the country is constitutionally or even otherwise legally obliged to match rates of dearness allowance for corresponding periods as their মানে as that fixed by the central government. অর্থাৎ চ্যাপ্টার ওয়ানে প্রথমেই এখানে একটা প্রশ্ন চিহ্ন দিয়ে শুরু হচ্ছে যে ফেডারেল স্ট্রাকচারে প্রত্যেকটা রাজ্য কি ইন্ডিয়া গভর্নমেন্টের যে রেট রেট তার সঙ্গে ম্যাচ করতে বাধ্য? এই যে চ্যাপ্টার ওয়ানে এখানে পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যা করেছে এবং যার শেষে সারমর্ম হচ্ছে এইটাই যে ফেডারেল স্ট্রাকচারে state government state government, India government India government, তার সঙ্গে এর সঙ্গে কোনো সম্পর্ক নেই। তাই সে চলবে সেন্ট্রালের নিয়মে, এ চলবে স্টেটের নিয়মে, তাই DA দেওয়াটা বাধ্যতামূলক নয়। এটা হচ্ছে মূল ব্যাপার। আমি এটাকে সামারি করে বলছি, কারণ বাষট্টি পাতা তো আর প্রত্যেকটা পাতাকে এখানে পড়ে মানে করা যাবে না, তাহলে এই ভিডিওটা প্রায় চার থেকে পাঁচ ঘন্টা হয়ে যাবে। আমি শুধু জিস্ট করছি। তারপর চ্যাপ এর সঙ্গে রেফারেন্স হিসেবে কি দেওয়া আছে না, নায়েদার দি, দেখুন এই ব্যাপারটা মন দিয়ে শুনুন, রেফারেন্সে কি দেওয়া আছে, neither the learned tribunal nor the honourable high court directed state of West Bengal to apply the same formula as applied by the central government. অর্থাৎ এখানে কিন্তু কপিল সিব্বল মহোদয় ইচ্ছাকৃতভাবে একটা ভুল করেছেন বা হয়তো এটাকে ট্যাক্টফুলি একটা ভুল করেছেন। কি ভুল করেছেন না, লেখা আছে না লার্নেড ট্রাইব্যুনাল না অনারেবল হাইকোর্ট নির্দেশ দেয়নি যে স্টেট গভর্নমেন্টের নিয়ম অনুযায়ী DA ম্যাচ অর্থাৎ DA রেটটা ম্যাচ করতে হবে। কি ভুল করেছেন? কারণ আমরা কিন্তু যারা DA আন্দোলনকারী কখনোই কিন্তু বলিনি যে সেন্ট্রাল গভর্নমেন্টের মতো রেট দাও। আমরা একবারও বলিনি যে সেন্ট্রাল গভর্নমেন্ট যে রেট দিচ্ছে সে রেট আমাদের দাও। আমাদের দাবিটা হচ্ছে A I C P I, All India Consumer Price Index. ভারতবর্ষে জিনিসপত্রের দাম বাড়ছে, সে অল ইন্ডিয়া কনজিউমার প্রাইস ইন্ডেক্সের যে নির্দিষ্ট সূত্র আছে, যেটা এক এক দু হাজার ছয় থেকে তৎকালীন বামপন্থ সরকার অর্থমন্ত্রী করে গেছিলেন যে উনিশশো বিরাশি সালকে একশো পয়েন্ট ধরে পাঁচশো ছত্রিশ বেসিস পয়েন্ট নিয়ে এআইসিপিআই রেট এক এক দু হাজার ছয় থেকে দিতে হবে। আমরা কিন্তু কত আমরা কিন্তু কোনোবারই বলিনি যে সেন্ট্রাল গভর্নমেন্টের যে রেট সে রেট আমাদের দাও, আমরা বলছি এআইসিপিআই অনুযায়ী রেট দাও। তাহলে এইটা ঢুকানোর মানে হচ্ছে যে একটা কোর্টকে বিভ্রান্ত করা। তারপরে দেখুন এবার চ্যাপ্টার টুতে একটা ভয়ঙ্কর খেল খেলা হয়েছে। এখানে প্যান ইন্ডিয়া ইস্যু বলে এই চ্যাপ্টার টুর নাম দেওয়া হয়েছে। এই প্যান ইন্ডিয়া ইস্যুটা কী জিনিস না, বলছে fifty percent states do not follow central government rates. অর্থাৎ তিনি এখানে একটা লিস্ট দিয়েছেন যে সাতাশটা রাজ্যের মধ্যে বারোটা রাজ্য এই সেন্ট্রাল গভর্নমেন্টের এই DA রেটকে অনুসরণ করে না। তিনি তার সেই স্টেটগুলোর নাম দিয়েছেন। একটা হচ্ছে কেরালা, ছত্তিশগড়, হিমাচল প্রদেশ, কর্ণাটক, মহারাষ্ট্র, মণিপুর, মেঘালয়, মিজোরাম, নাগাল্যান্ড, সিকিম, তেলেঙ্গানা, ত্রিপুরা। এই বারোটা রাজ্যের নাম দেওয়া হয়েছে যারা কিনা সেন্ট্রাল গভর্নমেন্টের DA রেট মান্যতা মানে মান্যতা দেয়নি বা তারা মানেননি। এখন প্রশ্ন হবে, এইটা কি তাহলে এমনি প্লেন দিয়েছে? এই বারোটা স্টেটের যে নাম কপিল সিব্বল মহোদয় ঢুকিয়েছে চ্যাপ্টার টুতে প্যান ইন্ডিয়া ইস্যু বলে, এটা কি এমনি দিয়েছে? না, এর মধ্যে আছে ডিপ রুটেড কনস্পিরেসি, গভীর ষড়যন্ত্র, যেটা আমাদের সাধারণ মাথায় আসবে না। এটা আমরা বিভিন্ন আইনজীবীর সঙ্গে কথা বলে এইটুকু সিদ্ধান্তে এসেছি যে উনি এখানে একটা প্রচণ্ড ডিপ রুটেড কনস্পিরেসি করেছে। কি কনস্পিরেসি?
ডাইরেক্টলি বা ইনডাইরেক্টলি বারোটা রাজ্যকে খেপিয়ে দেওয়া হয়েছে। কি বলছে না, ডাইরেক্ট ইম্প্যাক্ট অন স্টেটস। তা সহজ বাংলায় যদি সুপ্রিম কোর্ট এই সেন্ট্রাল গভর্নমেন্টের DA রেট বা এআইসিপিআই রেটটাকে একবার মান্যতা দিয়ে ভার্ডিক্ট দিয়ে দেয় যে হ্যাঁ DA দিতে হবে, তাহলে ভাই তোমরা যে আছো, তোমরা যে বারোটা স্টেট যারা তোমরা DA সেন্ট্রাল গভর্নমেন্টের নিয়মকে মানোনি, তোমাদেরকেও কিন্তু মানতে হবে, কারণ তোমাদের উপর ডাইরেক্ট ইম্প্যাক্ট পড়ে যাবে। এখন এইটা শোনার সঙ্গে সঙ্গে বা এইটা ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গে যদি বারোটা রাজ্যের কোনো না কোনো রাজ্য এই পার্টি হওয়ার চেষ্টা করে, ইমপ্লিডমেন্ট নোটিশ হোক বা ইমপ্লিডমেন্ট অ্যাপ্লিকেশান হোক কিংবা অ্যাডিট মানে পার্টি অন অ্যাডিশান অ্যাপ্লিকেশান হোক, যে আমরাও এর সঙ্গে অ্যাড করব, কারণ এর রায়টা আমাদের উপরে ইম্প্যাক্ট পড়তে পারে, তাহলে তারা আবার বলবে, তারা আবার বাধা দিবে, তাদের সিনিয়র অ্যাডভোকেটরা বলার চেষ্টা করবে। অর্থাৎ সহজ বাংলায় বারোটা রাজ্যকে খেপিয়ে তুলে DA মামলাটাকে একটা অন্য দিকে নিয়ে যাচ্ছে, যার পরিণতি কিন্তু সহজে সমাধান হবে বলে হ্যাঁ আমাদের মনে হচ্ছে না। তবে এই rejoinder note যেটা আমরা বলছি, এর রায়টাকে আগে বারবার আলোচিত হয়েছে, tribunal, high court, single bench, divisional bench, review bench, এবং এতদিন ধরে আলোচিত হচ্ছে। তাই আমাদের বিশ্বাস এই rejoinder note কোনোভাবেই পাত্তা পাবে না। যদি পাত্তা পায় তাহলে কিন্তু অন্য মাত্রা পাবে, কিন্তু যদি এটা পাত্তাই পাবে না, কারণ এখানে যে কথাগুলো দেওয়া আছে সেগুলো সবগুলোই প্রায় নাল অ্যান্ড ভয়েড। ভালো থাকুন, have a good day, thanks.